এখন কি প্যাকেট আছে ভাই? এটা গাভীর নাই।
না গাবেন নাই ভাই।
এই যে দুটো বান ক্লিয়ার, এই যে ক্লিয়ার, চাপ বেশি দিলাম না, অনায়াসে এক লিটার।
হ্যাঁ দুটো খাসি বাচ্চা চব্বিশ হাজার, এটা ফ্রি, মানে এটা ফ্রি দিয়ে দিন।
আমি সেটাই বলছি।
এটা মোষ, পরে একটা হাতি দেখাবো রে, হাতিও আছে।
এটা কোন জাতের? পরে হাতিও আছে একটা, মাশাআল্লাহ।
আমাকে তো ঠিক হচ্ছে না ভাই,
জি, মানে শক্তিশালী ছাগল তো।
খালি দুধ খাচ্ছে, খালি দুধ খাচ্ছে, দুধের টাঙ্গিলা, এ দুধের রানী।
হুম, দুধের রানী।
হয়
এই সিরাপের দাম কেমন আসবে?
বড় ভাই, এই সেট আমাকে লোড়া ফেলা দিচ্ছে, বুঝতে পারছেন?
জি, ওনার শক্তিশালী সেট, শক্তিশালী সেট।
মানে মালও ভালো, ভিডিও দেখার আগে আমাকে ভাবা লাগবে এটা শাহিন ভাই না অন্যজন ভিডিও দিচ্ছি।
জি, হুম, সেটাই। ছোটোখাটো একটা হাতি নিয়ে আসছেন।
এর আগে মোষ দেখুন, এখন হাতি দেখাবো।
আসলে এরকম ছাগল পাওয়াটাও ভাগ্যের ব্যাপার ভাই, আপনি যাই বলেন না কেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি বড় ভাই, ভালো আছি, মন্দ আছি, সব নিয়ে আমি থাকি।
সব কিছু মিশিয়ে আছেন।
হ্যাঁ
আর মিশিয়ে থাকা স্বাভাবিক, কারণ যেহেতু প্রতিনিয়ত আপনাকে প্রচুর কথা বলতে হয়।
হ্যাঁ ভাই,
ছাগল ক্রয় করা, রক্ষণাবেক্ষণ, সেল করা, ক্রেতার হাত পর্যন্ত গেল কিনা, কোনো সমস্যা হলো কিনা, তারপরে যখন আপনি সেল করতে যাচ্ছেন তখন প্রচুর কথা বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন ভাই সবার তো জ্ঞান সব এক সমান না।
জি,
আর এখন কি জানেন, নতুন কাস্টমার মেলা সব বাড়ি গেছে, মানে পুরাতন কাস্টমার আছে, এর সাথে আবার নতুন কাস্টমার যোগ হচ্ছে।
হুম হুম, যোগ হয়েছে নতুন, হ্যাঁ নতুন নতুন স্বাভাবিক।
এর মধ্যে আবার প্রবাসী ভাইরা করছে, ভাই আমি ছাগল নেবো কাক থেকে, ওরা ওরা গল্প করে, ওরা আবার রিসার্চ করে, কয় ভাই শাহিন ব্যাগতে পারলে লেনগা।
হুম, আচ্ছা,
এরা এখন নতুন কাস্টমার, এর সাথে কথা সময় দেওয়া লাগে।
জি,
আর কিছু আবার পাতলা কাস্টমার আছে ভাই, এক হাজার দুই হাজার পাঁচশো টাকা বায়না দিচ্ছে, দিয়ে ছাগল নিচ্ছে, ওটি যার পরে গান টাকা দিচ্ছে, বাসা লাখ টাকা দিচ্ছে, আর ছাগল লাখ দুই হাজার পাঁচশো টাকা দিচ্ছে বায়না, ছাগল যখন হাতে পাচ্ছে সেখান টাকা, ওটা বাকি ব্যবসা।
হুম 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 হুম, আচ্ছা,
আর আমার কথা জানেন, আমি বাকি কি জিনিস বুঝি না ভাই।
হুম,
আমাকে তো ছাগল নিলে অগ্রিম টাকা দেওয়া লাগবি, তার আগে ছাগল পাবি। আমাকে তো যদি বিশ্বাস যদি পায়, আমাকে যদি মনে হয় না একটা টাকা দিলে ছাগল দিবি, তাহলে আমাকে তো ছাগল নিতে পারবি।
অর্থাৎ আপনার হুম, জি,
আর অবিশ্বাস হলে আমাকে তো ছাগল নিতে পারবি না।
দুই বছর হলো কন্টিনিউ আপনার ভিডিও আপলোড হচ্ছে। আপনার ঠিকানা, আপনার মানুষটা কেমন, এ সম্পর্কে মানুষের যথেষ্ট ধারণা আছে এরকম।
ভাই একটা কথা জানেন, আপনি তো আমার জগতে মেলানতে আছেন, ভালো মন্দ আপনিও জানেন।
হুম, জি জি,
মানুষ অগ্রিম টাকা আবার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা থুয়ে দিছে আমার কাছ, তাই ছাগল দিতে পারছি না, তাহলে আমি কি যে বাকি ছাগল বেচবো ভাই?
জি জি, সেটাই। যেহেতু প্রতি সপ্তাহে আপনার নতুন নতুন আকর্ষণ থাকে, আজকে আকর্ষণ কি থাকছে?
হ্যাঁ আজকে মা বাচ্চা আছে, বিশালে শুনেন ভাই, দর্শক লিয়া জেরেলে লাভ করতে পারে, আমি কিন্তু রিসার্চ করি।
জি হুম জি
এই খামারটা করছি ভাই বহুদিন থেকে, এই খামার আমার টিকার লাগবে, তাই ছাগল জাল যাই আমাকে নিবি তারও লাভ করা লাগবে।
হুম হুম জি
আমি এই হিসাব পাতি করে জেরে দর্শক লিয়ে লাভ করতে পারবি সেই ছাগল আমি গোছাই।
হুম
আমি তো বলেছি ভাই এই ব্যবসা তো দর্শক লাভ করতে যদি না পারে আমি এই ব্যবসা ছেড়ে দেবো, ভ্যান চালা খাবো।
হুম জি, এই চাওয়াই যেন আপনার হয়।
এ কথা বহুদিন আগে বলেছি। তিন মাসে গাভী দিয়ে, চার মাসে গাভী দিয়ে বাইর নিয়ে যায়, খালি কুটির মধ্যে খালি ভুল খায়, মানে আমার এতে কুটি কয়, মানে ঘরের মধ্যে ভুল খায় যে কি ব্যাপার গাভিন বলে কি এনে লেনু, হয় যে কো বাচ্চা কও,
হুম হুম ভুল কায়। আচ্ছা দর্শক, ভুল কায় কিন্তু বোঝা খুব কঠিন, অর্থাৎ উকি দেওয়া বাদ।
ওই ভুল করার মধ্যে আমি নাই ভাই। আমি সরাসরি দুইটা করে বাচ্চা দেবো, তিনটে করে বাচ্চা দেবো, চারটে করে বাচ্চা দেবো, ওরও ধান ভরবি আমারও ধান ঠান্ডা থাকবি।
আচ্ছা আচ্ছা, হুম
কবি না যে কি ব্যাপার ভাই চার মাস গেল পাঁচ মাস গেল কোনো খবর নাই, ওই ওর মধ্যে নাই, আমি সরাসরি দিব।
দেওয়া। জি আচ্ছা, কোন কোন জাতগুলো থাকছে আজকে?
আজকে যৌবন বাড়ি আছে, শিরোহী আছে, বিটলে কচ আছে।
হুম,
আর আরেকটা কথা ভাই, আমার বেশিরভাগ ছাগল যেন ঘরের মধ্যে আছে না সব ফুকিন দিয়েছে। হ্যাঁ
প্রথমে ধরেছেন কিন্তু চমৎকার মা বাচ্চার কি সেট ভাই, তবে বাচ্চা একটু একটু বড়, একটা একটু ছোট মনে হচ্ছে, কিন্তু জন্মগতভাবেই কম বেশি হয়ে যায়।
হ্যাঁ ভাই দুধের জোরে কম বেশি হয় ভাই। হ্যাঁ হ্যাঁ দুটোই বাড়ির বাচ্চা ভাই।
দুটো বাচ্চা কি এখানে ভাই? দুটাই পাঠির বাচ্চা।
হ্যাঁ
এই সাদাটা হয়ে গেছে কিন্তু মায়ের মতো, আর এইটা সম্ভবত বাবার মতো আসছে।
হ্যাঁ হ্যাঁ
দুটো বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
দুটো বাচ্চা আড়াই থেকে তিন মাস হবি।
আড়াই থেকে তিন মাস।
হ্যাঁ তিনটে বাড়ি, আমরা দুজন আলি আলাদা।
মা সহ তিনটাই পাঠি। এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটলে ক্রস।
Beetle cross.
হ্যাঁ দাঁত হলো চারটে।
বয়সটা কেমন চলছে? চার দাঁত।
হ্যাঁ
ধরলাম ওটা দ্বিতীয়বারের বাচ্চা, তৃতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ গাভিন আছে ভাই, মানে যাকে বলেছে ভাই পাটা তো আছে, মিথ্যা কথা লুই আছে ভাই, আমি কইতে পারবো না।
প্রেগনেন্ট আছে এটা। জি, তিরিশ ইঞ্চি হাইট আছে। বাচ্চা দুটো কিন্তু অপরূপ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
দুটো বাচ্চার ছায়া লম্বা, কান পাঞ্চ ফিটনেস দেখার মতো, যে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, তার কারণে বাচ্চা কিন্তু ভালো ভাই।
হ্যাঁ
চব্বিশ ইঞ্চি করে হাইট আছে দুটো বাচ্চা, ওটা একটু কম আছে।
হ্যাঁ
এটা বাচ্চা দিয়ে দেবে, এর মধ্যে এটা হিটে চলে আসবে আশা করা যায় মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই সেটার দাম কেমন আসবে?
বড় ভাই এ সেটের দাম দিচ্ছে ভাই ফিস দাম ছাব্বিশ হাজার।
জি
বাচ্চা ভাই বাজারে কিনতে গেলে একটা দাম আমি বারো হাজার তেরোটা পিস, আমি বারো হাজার, এর দাম দশ হাজার, কত হইলো বাইশ হাজার, এর দাম হলো পনেরো হাজার, সাঁত্রিশ হাজার, আর আমি দিন কত ছাব্বিশ হাজার।
হ্যাঁ, বারো দশে বাইশ হাজার, সাঁইত্রিশ হাজার,
তাহলে বাংলাদেশের লোক কাক খুঁজবি?
অনেক সাশ্রয়। হুম প্রিয় দর্শক, যারা বিটল যমুনাপাড়ি ক্রসের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, দ্বিতীয়বারের বাচ্চা, তৃতীয়বার কিন্তু আবার প্রেগনেন্ট আছে, চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা চমৎকার মা বাচ্চার সেট ভাই, মায়ের চেয়ে বাচ্চাদের খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ
এটা লেজটা কি চমৎকার, কাশ ফুলের মতো।
হ্যাঁ একটা খাসি একটা পাটি।
দুটা বাচ্চা কি এখানে ভাই? একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
হ্যাঁ
দুটা বাচ্চার বয়স কেমন চলছে?
দুটো বাচ্চার বয়স কত? তিন মাস।
তিন মাস।
হ্যাঁ
তো মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্ট ভালো আসছে ভাই। মায়ের কান কিন্তু শর্ট একটু, বাচ্চাদের কান কিন্তু লম্বা লম্বা কান আসছে।
হ্যাঁ
মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
মায়ের বয়স চার দাঁত।
তিরিশ ইঞ্চি হাইট। মাটা কোন জাতের?
মাটা হলো বিটলে কস আছে বা যমুনা বাড়ি ভাব আছে।
যমুনাপাড়ি বিটল মিক্স,
হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল তোতা পাড়াতে বিট করানো আছে।
আবার বিট করানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ তারপর এই ছাগল তাহলে আমি ধুকে গেছি।
জি
মানে গাভিনের কথা মা কছে, আরেকজন করছে চশমালা দাম করছে।
হুম
হ্যাঁ আমি বলছি ভাই আমি আগে দাম করছি, আমাকে দেওয়া লাগবে।
জি
এই ছাগলকে দিলে মানে একবার ঢুকে গেছে ভাই, মানে দাম ছেড়িচ্ছে না।
আচ্ছা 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 হুম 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 জি জি
মা গাভিন আছে যে বাচ্চা একটা খাসি একটা পাটি, আরেকজন লোয়ার জন্য করে উরক পাইতে আছে।
দ্বিতীয়বারের বাচ্চা, তৃতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ
তবে মায়ের ফিটনেস পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে, হাড়ে মোটা, মাটা একটু বাড়বে যে অনেক সফট আছে, খুবই চমৎকার।
হ্যাঁ
দুটো বাচ্চার গ্রোথ কিন্তু খুবই ভালো, দুটো বাচ্চা হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এই সিটের দাম কেমন আসবে?
বড় এ সেটের দাম নিব জানেন, ওই দুই বাচ্চার দাম নিব, এটা ফ্রি দিব।
আচ্ছা, দুই বাচ্চার দামে এটা ফ্রি।
হ্যাঁ এই সেটের দাম যাচ্ছে ভাই আঠাশ হাজার, তিন বারো ছত্রিশ টাকা দাম হচ্ছে, আমি দিন কত আঠাশ হাজার।
জি জি
তো এই জন্য এক ছাগলের তিনজন করে কাস্টমার আমার
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি ক্রসের মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, দ্বিতীয়বার বাচ্চা, তৃতীয়বার কিন্তু আবার প্রেগনেন্ট। চমৎকার সেটটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন।
কথাতে।
সেটা কিন্তু দেখার মতো, মাটা একটু শর্ট হলেও একদম ফিটনেস কিন্তু বোয়ারের মতো।
হ্যাঁ হ্যাঁ হরিয়ানা ক্রস।
এটা কোন জাতের ভাই? হরিয়ানা ক্রস, তবে হাইট একটু শর্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটা যমুনাপাড়ির সাথে হয়তো ক্রস। বাচ্চা দুটো কি এখানে?
দূরে খাসির বাচ্চা ভাই, মায়ের বয়স চার দাঁত।
মায়ের বয়সটা কেমন চলছে ভাই? চার দাঁত, হাইট কম, এই তো বললাম না যে ছাব্বিশ ইঞ্চি হাইট আছে মায়ের।
হ্যাঁ হ্যাঁ
হাইট কম হলেও এই ছাগলগুলো বাচ্চা দেওয়ার পরেই কিন্তু হিটে আসে।
হ্যাঁ না না গাভিন।
এখন প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট নাই, খালি হিসেবে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়বার বাচ্চা, বাচ্চা দুটোর বয়স চলছে
কত এক আধ মাস।
এক দেড় মাস।
হ্যাঁ
বাচ্চা দুটো কিন্তু মায়ের চেয়ে অনেক ভালো পার্সেন্ট আসছে। বাচ্চা দুটো বিশ ইঞ্চি করে হাইট আছে, খুবই চমৎকার।
হ্যাঁ
এই সিটের দাম কেমন আসবে?
বড় ভাই এই সেটের দাম যাচ্ছে ভাই, আমি ছাব্বিশ সাতাশ দিতে পারবো, কিন্তু ওই ব্যবসা করতে চাইছি না।
হুম অবশ্যই না,
আমি চাচ্ছি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার।
পাঁচশো।
দুটো খাসি বাচ্চার দাম কিন্তু এটা,
হ্যাঁ দুটো খাসি বাচ্চা চব্বিশ হাজার, এটা ফ্রি, মানে এরা ফ্রি দিয়ে দিন
আমি সেটাই বলছি। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি এবং হরিয়ানা মিক্সের মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, দ্বিতীয়বারের বাচ্চা, তৃতীয়বার হয়তো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে, প্রেগনেন্ট থাকলেও থাকতে পারে। চমৎকার সেটটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে। শাহিন ভাই, আর একটা অপরূপ সুন্দর মা বাচ্চার সেট ভাই, মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ ভাই।
মা কিন্তু একদম ব্ল্যাক, বাচ্চা দুটার প্রিন্ট আসছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দূরে পাড়ির বাচ্চা ভাই, বাচ্চার বয়স পনেরো ষোলো দিন,
বাচ্চা দুটো তো পাঠির বাচ্চা। বাচ্চা দুটোর বয়স কেমন চলছে? পনেরো ষোলো দিন। মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বয়স চার দাঁত ভাই।
চার দাঁত।
হ্যাঁ তো এর হলো বিটলে ক্রস।
এটা কোন জাতের ভাই? Beetle cross.
হ্যাঁ
এই যে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, দুধের রেজাল্ট ভালো, এখন বাচ্চা কিন্তু ফিটনেস খুবই ভালো আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ আমাকে তো ঠিক হচ্ছে না ভাই,
জি, মা শক্তিশালী ছাগল তো।
খালি দুধ খাচ্ছে, খালি দুধ খাচ্ছে।
হুম এটা আপনার তিরিশে হাইট আছে, আমরা একটু কমই বললাম।
হ্যাঁ
এটা দ্বিতীয়বারের বাচ্চা, চার দাঁত যদিও, তৃতীয়বার অল্প দিন হিটে চলে আসবে।
হ্যাঁ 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 বড় ভাই এ সেটের দাম খুব প্রত্যার দিব, এর ফিস দাম বাইশ হাজার পাঁচশো।
এই সেটের দাম কেমন আসবে? জি জি প্রিয় দর্শক, যারা বিটল যমুনাপাড়ি ক্রসের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, দ্বিতীয়বারের বাচ্চা, তৃতীয়বার হয়তো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে এবং তিরিশের একদম কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
বহুদিন পরে ভাই একটা সেট নিয়ে আসছেন, এত চমৎকার দুটো বাচ্চা ভাই, মানে ক্রসের থেকে যে এত সুন্দর বাচ্চা পাওয়া সম্ভব, এই বাচ্চা না দেখলে বিশ্বাস করার মতো না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
অনেক লম্বা চড়া, ছায়া বড় কিন্তু দুটো বাচ্চাই, অনেক সুন্দর বাচ্চা দুটা, এবং মার ছায়া বড় হয়ে যে অনেক লম্বা কিন্তু ছাগলটা, এই ছায়া বড়, আসল ছায়া বড় ছাগল থেকে কিন্তু ছায়া বড় বাচ্চাই আসে, অপরূপ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এটা কোন জাতের ভাই?
এর হলো মা হলো বিটল, আর হ্যাঁ ক্রস, আর বাচ্চা আছে কি আপনি আনকন?
বিটল, বিটল ক্রস। জি, বাচ্চা আসছে, এটা তোতা, এটা তোতা বাচ্চা আসছে কিন্তু, এটা তোতা ভাব আসছে
হ্যাঁ হ্যাঁ, মানে কাক ক বাচ্চা দেন দেখেন, বাচ্চার চেহারা দেখেন, মানে মুখ দেখেন, মুখ মা তোলা দেখেন, একটু বাচ্চা তোলা দেখেন, দূরে পাড়ির বাচ্চা।
একদম, মানে হান্ড্রেডের কাছাকাছি পারছেন। বাচ্চা দুটি পাঠি বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ দেখেন,
আসলে এই যে আমরা যে বলি যে হাতির পেট থেকে কিন্তু হাতির বাচ্চা আসে ভাই, তার বাস্তব প্রমাণ এগুলো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
বয়স্ক ছাগল নেন, দুইবার বাচ্চা দিয়েছে বা তিনবার বাচ্চা দিয়েছে, এরকম ছাগল থেকে কিন্তু বাচ্চার মান আরো ভালো আসে ভাই।
হুম, বাচ্চার বয়স কম ভাই, বিশ পঁচিশ দিন হবে।
আচ্ছা, তোর বয়স কেমন চলছে? জি, বিশ পঁচিশ দিন। মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বয়স ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, হয়তো বয়স একটু ভারী, দেখো বাচ্চা আসছে কিন্তু অপরূপ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাইট আছে একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট আছে।
হ্যাঁ
অনেকদিন পরে সুন্দর একটা সেট, আর ক্রসের মধ্যে থেকে ভালো মানের বাচ্চা পাওয়া সম্ভব, ভালো যদি পাঠা ব্যবহার করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সেটের দাম কেমন আসবে?
বড় ভাই এই সেট আমাকে লোড়া ফেলা দিচ্ছে, বুঝতে পারছেন?
জি, ওনার শক্তিশালী সেট, শক্তিশালী সেট।
মানে মালও ভালো, দামও বেশি ভালো লাগে আবার।
জি জি অবশ্যই।
এ সেটেতে দাম যাচ্ছে দুটো বাচ্চার দাম তিরিশ হাজার, তিরিশ আর বিশ কত?
জি, তিরিশ আর বিশে পঞ্চাশ।
পঞ্চাশ।
জি
আমি দাম নেবো বত্রিশ।
হ্যাঁ, তিনটা বত্রিশ।
হ্যাঁ, এই বাচ্চা পনেরো আর বিশের নিচে দিতে পারে তোতা বাচ্চা, আমার জন্য ব্যবসা করবো না।
জি, তৃতীয়বার বাচ্চা, চতুর্থবার হিটে আসবে, একটু সময় লাগবে মাশাল্লাহ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু ছয় দাঁত, তৃতীয়বার বাচ্চা দিয়েছে, চতুর্থবার আপনার হিটে আসবে, একটু সময় লাগবে, তবে বাচ্চার যেহেতু বয়স কম, বত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিবেন। এখানে অনেকদিন পরে দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন ভাই,
দুধের টাঙ্গিলা, এ দুধের রানী।
দুধের রানী, এক লিটার তো এমনি এখনই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তাই হবে।
এটা কোন জাতের ভাই?
পাকিস্তানি বিটল।
পাকিস্তানি বিটল ক্রস, যেহেতু হাইট একটু কম মাশাআল্লাহ।
হ্যাঁ হুম,
বয়স কেমন চলছে ভাই এটার?
বয়স হলো ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম
এটা হচ্ছে ধরলাম তিনবার বাচ্চা দিয়েছে, এটা উনত্রিশ প্লাস হাইট আছে।
হুম
হাইট কম হলেও দুধের জন্য কিন্তু খুবই ভালো।
হ্যাঁ
অনেক ছাগল আছে মানে দুধ হয় না, বাচ্চা হয়তো দুটা হয়েছে দুধ পাচ্ছে না, বৃদ্ধ মা বাবা থাকে, ছাগলের দুধটা খেতে পারে।
না হ্যাঁ
অনেকে বলে যে ছাগলের দুধ গন্ধ, আসলে কিন্তু ভালো মানের ছাগলের দুধের গন্ধ নাই। এখন কি প্যাকেট আছে ভাই এটা?
না গাবেন নাই ভাই।
গাভীর নাই। এই যে দুটা বান ক্লিয়ার, এই যে ক্লিয়ার, চাপ বেশি দিলাম না, অনায়াসে এক লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটার মধ্যে কিন্তু ফুলই দুধ, এটা ফুলই দুধ কিন্তু, এ করলে চামড়া হয়ে যাবে কিন্তু। এখানে আমরা যদি এইদিকে ধরি চামড়া কিন্তু পুরোটাই দুধ কিন্তু চামড়া।
ভিডিও কর। হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই চমৎকার করা।
দুধের আমি ছালটা লিছি, যাতে কিছু দুধের যদি খাওয়ার যদি দিতে পারি।
জি, সে পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, মানে ফিটনেস পার্সেন্ট খুবই ভালো ভাই।
হ্যাঁ
এখান থেকে আসলে বুঝতে আসলে বোয়ারের মতো কিন্তু ফিটনেস ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম যাচ্ছে ভাই বাইশ তেইশ চাইতে মন যাচ্ছে কি জানেন, কিন্তু বিবেকে বাধা দিচ্ছে, যেহেতু আমি পাঁচশো টাকা লাভ দিয়ে কিনে নিছি, তাহলে আমার না ওরমই লাভ থাকা লাগবে।
জি অবশ্যই। জি জি, আপনার পাঁচশো টাকা লাভ করবেন।
হ্যাঁ, এটা দাম হচ্ছে ভাই উনিশ হাজার টাকা।
জি, উনিশ হাজার টাকা কিন্তু দুধের ছাগল পেয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তিনবার বাচ্চা দিয়ে চতুর্থবার হয়তো অল্প দিনের মধ্যে হিটে আসবে, চমৎকার ছাগলটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু মহিষের মতো, একদম এখান থেকে বোঝা যাচ্ছে আসলে মহিষের মতো ফিটনেস।
হ্যাঁ হ্যাঁ হুম, এটা হলো বিটল কস ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস।
হ্যাঁ
এই যে কান দুটো কিন্তু অনেক বড় বড়, অনেক ওষার মাশাআল্লাহ।
হ্যাঁ
ফিটনেস হাড়ে মোটা, গলা কম্বল এবং সিনার ধরন, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো কিন্তু গরুর পায়ের মতো কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স হলো চার দাঁত।
দুইবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
না একবার বাচ্চা দিছে আবার। হ্যাঁ হ্যাঁ, আবার ওই যে যাই দিয়ে হলে তো বুঝতে পারলো কয় মাসে গাভিন কথা কয়ে গেল।
জি, একত্রিশ প্লাস হাইট আছে, বত্রিশের একদম কাছাকাছি হাইট পাবে, বত্রিশের একদম কাছাকাছি হাইট।
কত? হ্যাঁ
ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে সেখানে বাচ্চা ভালো আসবে।
হ্যাঁ
বডিটা অনেক সুন্দর, অনেক ওষার মাশাআল্লাহ। দুধ শুকিয়ে গেছে যদিও, এই যে শুকিয়ে গেছে, এই যে কলা বান ছিল।
হ্যাঁ, দুধ শুকিয়ে গেছে ভাই, ভিতরে মাল আছে মনে হয়।
জি, দামটা কেমন চাচ্ছেন?
ভাই ছাগল কিন্তু মানে ছাগল, হুড় মুড়ে দাম যাওয়ার কথা ভাই এত দাম হলো কে, তাহলে কিন্তু হবি না।
জি জি জি
ভিডিও দেখার আগে আমাকে ভাবা লাগবে এটা শাহিন ভাই না অন্যজন ভিডিও দিচ্ছি।
হুম হুম সেটাই।
এটা দাম যাচ্ছে ভাই বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। অনেক সুন্দর ছাগল, মোটামুটি তিরিশের উপরে মাংসই আছে ভাই, কিন্তু প্রেগনেন্ট ছাগল তো।
হ্যাঁ হ্যাঁ তাই আছে, এক লিয়ে গেছে। হ্যাঁ ওরে ওটিতে তো বাধা
<laughs> জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটলের কাছে চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং একদম বত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, এই ছাগলটা রূপে গুণে অতুলনীয় ভাই।
ভাই। হয় ভাই। হুম হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাকিস্তানের পাঞ্জাব বিটল।
গলা কম্বল কিন্তু ফুল, শিং কিন্তু ফুল পিছনে। এটা কোন জাতের ভাই? পাকিস্তানি পাঞ্জাব বিটল।
হ্যাঁ,
পাঞ্জাব বিটল কি হান্ড্রেডটা ক্রস আছে এর মধ্যে?
এটা হলো হান্ড্রেডও কোয়া যাবে, নাইনটি পার্সেন্ট ধরেন।
হালকা, জি হালকা একটু ক্রস।
হ্যাঁ
গলা কম্বল কিন্তু ফুল আছে, কানগুলো ওষার এবং অনেক বড় বড় কান দুটো।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে এটার?
বয়স চার দাঁত।
চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, আবার ফুল গাভিন।
ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ,
তবে ছাগলটার কাছে যাওয়া যাচ্ছে না, খুব লাফালাফি করে।
কাছে যাচ্ছে খুব খুব তাওয়াল।
পঁচিশের উপরে হাইট আছে, তারপর আমরা একটু কমই বললাম।
হ্যাঁ
মাশাআল্লাহ, অপরূপ সুন্দর ছাগল, ফিটনেস কিন্তু দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ
মায়ের ফিটনেস পার্সেন্ট সুন্দর, বাচ্চা নিঃসন্দেহে সুন্দর আসার কথা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার দাম যে ভাই, এটা কোনো ফুল গাভিন, এটার দাম যাচ্ছে চব্বিশ হাজার পাঁচশো, দশ টাকা কোনো কম হবে না।
দামটা কেমন চাচ্ছেন? জি, চব্বিশ হাজার পাঁচশো ফিক্স দাম মাশাআল্লাহ।
হ্যাঁ, ফিস দাম।
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
ভাই, পরবর্তী দর্শক দেখেন, ঘোড়ার মতো একটি ছাগল ভাই, খাসি, ছাব্বিশ সালের বিশেষ আকর্ষণীয় খাসি, যদি একটু যত্ন করা যায় হতে পারে ছাব্বিশ সালের সেরা খাসি।
আচ্ছা, এটা খাসি ভাই। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, এটা হলো শিরোহী ভাব আছে, আবার বিটলের ভাব আছে।
এটা কোন জাতের? শিরোহী বিটল মিক্স, চোখ সাদা, মানে শিরোহী একদম হালকা পার্সেন্ট, বিটল পার্সেন্টটা সবচেয়ে ভালো।
এর চোখ কিন্তু সাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল সাদা।
এই যে লেজটা অনেক বড়, অনেক সুন্দর, চোখ কিন্তু ফুল সাদা। এই যে আম পাতা কান, কান অনেক ওষার, হালকা একটু শিংটা শিরোহির মতো ভাব আছে, যার কারণে কিন্তু শিরোহী হালকা একটু মিক্স।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন চলছে এটার?
বয়সকাল দুই দাঁত।
দুই দাঁত, একদম রেডি খাসি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এখন শুধু একে যত্ন করা দরকার।
হ্যাঁ,
চৌত্রিশ ইঞ্চি হাইট, চৌত্রিশ ইঞ্চি হাইট, মাশাআল্লাহ।
কত? হ্যাঁ
গলা ধরে ছেড়ে দিয়ে যদি রাখা যায় একটু ভালো কিছু সম্ভব।
হুম হ্যাঁ, এটার দাম যাচ্ছে ফিস দাম আঠাশ হাজার পাঁচশো।
দামটা কেমন চাচ্ছেন ভাই? জি আঠাশ হাজার পাঁচশো।
পাঁচশো।
প্রিয় দর্শক, যারা বিটল এবং হালকা একটু শিরোহী মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, একদম রেডি খাসি, বিশেষ করে যারা ছাব্বিশ সালের জন্য বড় বড় খাসি তারা তৈরি করছেন তাদের জন্য কিন্তু একটি পারফেক্ট খাসি। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শাহিন ভাই, আমি যদি বলি যে আপনার ব্যবসার বয়সে এত সুন্দর ছাগলকে কালেকশন করতে পারছেন,
ভাই করছে কিন্তু এত ছোটো, মানে সুন্দর।
এটা কিন্তু এই যে আপনার বুক সমান, কিন্তু এই যে
হ্যাঁ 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 না হ্যাঁ
এটা কিন্তু পাটি ছাগল, খাসি কিন্তু না, পাটি ছাগল। এত বড় ছাগল, এই মাপের ছাগল, এত সুন্দর আর ফিটনেস পারছেন, আমরা যেদিকেই বলেন, মাথা থেকে লেজের মাথা পর্যন্ত কালার, পায়ের খুর পর্যন্ত মোটা মোটা গরু পাড়ের মতো কিন্তু ফিটনেস, ছোটোখাটো মহিষ।
হুম হুম হ্যাঁ। এটা মহিষ, পরে একটা হাতি দেখাবো রে, হাতিও আছে।
এটা কোন জাতের? পরে হাতিও আছে একটা। এটা কোন জাতের ভাই?
এটা হলো অরিজিনাল শিরোহী।
অরিজিনাল হান্ড্রেড শিরোহী এটা।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, আপনি মাঝে মধ্যে কিন্তু একটা হান্ড্রেড ক্রসের দামই দিয়ে দেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
এটা ফুল হাইট পাবে পঁয়ত্রিশ ইঞ্চি, বেশি পাবে যেহেতু আপনার জায়গা মাটি উঁচু নিচু আছে।
হুম হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার। গলা কম্বল কিন্তু ফুল, কান ও সার অনেক বড় বড়, যে গলা কম্বল ফুল এবং অনেক শান্ত কিন্তু।
হুম হ্যাঁ হুম হ্যাঁ।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স হলো ছয় দাঁত।
ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে।
ভাই গেড়ে নিলে এত বড় ছাগল আমি এত দাম দিয়ে কিনবো?
জি মাশাআল্লাহ।
এখন ভালো ছাগল কিনতে গেলে মেলা কোথা গলা মেলা কষ্ট করা লাগে, তাছাড়া দেয় না ভাই।
হুম জি জি
এই ছাগলটা কিনতে গেলে আমার কি কব কোয়া হবে না।
হুম প্রিয় দর্শক, যারা এক কথায় পিওর বিট শিরোহী জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চৌত্রিশ হাইট আছে, ছয় দাঁত বয়স, ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো ছাগলটি প্রেগনেন্ট। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো মাধ্যমে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। ভাই, ছোটোখাটো একটা হাতি নিয়ে আসছেন।
এর আগে মহিষ দেখুন, এখন হাতি দেখাবো।
আসলে এরকম ছাগল পাওয়াটা ভাগ্যের ব্যাপার ভাই, আপনি যাই বলেন না কেন।
হ্যাঁ মানে আপনার কাছে এক লাখ টাকা আছে কিন্তু মাল নাই, মাল আছে কিন্তু টাকা নাই, এরকম কিন্তু মানুষের হয়।
জি জি হুম টাকা নাই হয়, তার কারণে বলছি যে ছাগল, এরকম ছাগল পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ এটা হলো একবারে pure beetle, Pakistani beetle.
এটা কোন জাতের ভাই? Beetal, Pakistani Beetal.
হ্যাঁ বয়স হলো ছয় দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? মাশাআল্লাহ। আমরা যে বলি যে হাতির পেট থেকে কিন্তু হাতির বাচ্চা আসবে, আর বিড়ালের পেট থেকে কিন্তু বিড়ালের বাচ্চা আসবে।
হ্যাঁ
ছাগল নিয়ে যারা ভালো কিছু করতে চাচ্ছে, ভালো মানের ছাগল পাঁচটা দিয়ে শুরু করেন, সেখান থেকে ভালো কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ দুয়ের বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট আছে এটা।
হ্যাঁ গাভিন আছে ভাই। হ্যাঁ গাভিন আছে। বিষয় হলো এই ছাগল বেচতে যাচ্ছে, যে লোক পাটা দিয়ে দিছে ওই লোক আমার সাথে পাল্লা দিয়ে কিনতে লাগছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, যে পাঠা দিয়েছে সেই পাল্লাতে কিনতে লাগছে আপনার সাথে।
হ্যাঁ ওই গৃহস্থ মানে বেচতে নিয়ে যাচ্ছে।
জি, গলা কম্বল, শিং কিন্তু ফুল পিছনে, আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা, এই যে সিনার ধরন ভাই, মানে অপরূপ সুন্দর ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাইট আছে কিন্তু একদম চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, ফুল চৌত্রিশের বেশি পাবে, আমরা চৌত্রিশই বলে দিচ্ছি।
হ্যাঁ।
দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই এই ছাগলের দাম যাচ্ছে ফিস দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স দাম।
হ্যাঁ,
তবে যদি আমরা মাংস ধরতে যাই তা আপনার পঞ্চাশ।
পঞ্চাশ কেজির উপরে মাংস হবে, আটশো টাকা কেজি মাংস হবে, কিন্তু মাংস দিয়ে তার কিনেছে মানে।
হ্যাঁ না ছাগলের ইয়ে না।
আর আল্লাহ বাচ্চা যদি দেয়, দুই বাচ্চা দেয় পঞ্চাশ হাজার টাকা, একটা বাচ্চার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, তাও দেয়নি।
হুম জি, একটা বাচ্চার দাম
একটা দাম হচ্ছে পাটার বাচ্চা বিয়াল্লিশ হাজার তো কষে দেয়নি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এমনি ওই পাটালা ধরেছে এই বকরি পিছে।
জি, এটা তো আপনার হালকা একটু ক্রস আছে, হান্ড্রেড আমরা বিটল বললাম না, কিন্তু হান্ড্রেডটা হালকা একটু ক্রস আছে।
না না হান্ড্রেড না। হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের, কারণ হান্ড্রেডের কাছাকাছি পার্সেন্টের অপরূপ সুন্দর বিটলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার ছয় দাঁত বয়স, ছাগলটি দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে এবং হাইট আছে চৌত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ
আসলে ভালো মানের ছাগল, ভালো জিনিস কিন্তু সবসময় মেলে না আর পাওয়া যায় না।
না
এরকম ভালো জিনিসগুলো পাওয়াটা ভাগ্যের ব্যাপার। যারা ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের খামারে এবং আপনার জীবন উত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে ধন্যবাদ। এই যে কষ্ট করে আপনি যাচ্ছেন, আরিফ ভাই যাচ্ছেন, মানুষের টানে, দর্শকের টানে, আমার টানে, ভালোবাসার টানে।
জি, সেটাই সেটাই ভালোবাসা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।